Hello everyone, welcome back to my channel. আমি মৌমিতা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর ভিডিও। আর আমি ভিডিও করলে ও এমন চোখ মুখ করে, সবাই দেখে ভাবে ও হয়তো খুবই রাগী। আসলে না, এটা ও ইচ্ছাকৃতভাবেই করে। আর এখানে দেখো আমরা প্রথমে মায়ের বাড়িতে চলে এসেছি, মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ভিডিও হচ্ছে বলে আমার মা হেসে হেসেই এক হয়ে যাচ্ছে। তারপর মা দেখাচ্ছে যে মা কত চিঁড়ে দই মেখেছে। আসলে বাঙালিদের একটা রিচুয়ালস আছে যে একদম মানে জামাই ষষ্ঠীর দিনকে চিঁড়ে দই মাস্ট, ওটা খেতেই হবে। আর আমরা তো গেছি রাত সাড়ে আটটায়, কারণ ওর অফিস ছিল, অফিস থেকে ফেরার পর একটু রেডি টেডি হয়ে গেল। তো সেই জন্য মাকে বলেছে একদম অল্প চিঁড়ে দই মাখবে, কারণ ওটা কিন্তু নষ্ট হবে, কেউ খেতে পারবো না গিয়ে তখন। আর আমি একদমই চিঁড়ে খাই না, কারণ আমার চিঁড়ে খেলে ভীষণ আর কি শরীর খারাপ লাগে, জানি না কেন। এই কথাটা শুনে সবাই হাসে। আর মা এখানে বলছে দেখো কতটা করে চিঁড়ে খাচ্ছে, একদমই একটু একটু করে খেয়েছি। তারপর মা খাইয়ে দিল আমাকে একটা মিষ্টি। তারপর আমি আর ও চলে গিয়েছিলাম খাবার কিনতে। মা সেদিন কিছু বানাবে বলেছিল, আমি বললাম তুমি সারাদিন তুমি খাবে না যখন কিচ্ছু বানাতে হবে না। তো মা এখানে খুবই রাগ করছিল। তারপর আমি মাকে বললাম ঠিক আছে তুমি টাকা দাও, আমি গিয়ে খাবার নিয়ে আসছি। আর মাকে দেখো এখানেও গিফট দিয়ে নমস্কার করছে, আর আমার মা হেসে হেসেই এক হচ্ছে। তারপর আমরা চলে গেলাম খাবার আনতে। মায়ের খাবারটাও এনেছিলাম, মা সেদিন খায়নি যেহেতু ষষ্ঠী তাই খেতে নেই। আর এখানে খাবারের মধ্যে ছিল মিক্সড ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন বাটার মশলা, কিন্তু চিকেন বাটার মশলা তো এরম হয় না, তো জানি না এটা কী ছিল। আর এনেছিলাম মাছের চপ। তো সেদিন খেয়ে চলে এলাম বাড়ি, আবার একদিন।